তো আরও একটা প্লেন আর ওখানে আমি একবারে বাক্কা খান্দাত, পুরা খান্দাত। তো এখন আশা করি বালা করে ক্লিয়ারলি দেখতে পারবেন। তো প্লেন আইরো, হয়তো ক্যামেরা ছোটো মোটো দেখা যান না, বাট আমি একটু জুম করে দেখাই। ও দেখলেন ছোটো একটা ডট, একটা হলে গিয়ে প্লেন। তো এখন এগু যাইব, আমি এগু রেকর্ড করলাম। তো এগু অ্যাকচুয়ালি এগু বাক্কা ছোটো প্লেন, অত বড় নাই। আওয়াজ শুনতেন হয়তো। এগু ছোটো মোটো প্লেন আছে, বেশি বড় নাই। তো ওদিকে গিয়ে ল্যান্ড করবো। তো ফাইনালি আমি ব্রিজ ক্রস করেছি অত সময় ধরে হাঁটতে হাঁটতে। তো আমার সাথে টান একজন আছেন, আটি আটি ক্রস করছেন, রাস্তার ওপারে আসিল আর আমি ওপারে, পাক্কা সময় লাগে গেছে। তো ফার্স্ট টাইম আমি, ফার্স্ট টাইম নয় বলতে সেকেন্ড টাইম, কারণ যেবলা আমি আইছি তো ও এয়ারপোর্ট থেকে জানি অন্তাই গেছে, বাট সময় রাইত আছিল, আমি দেখতে পারছি না। তো ফার্স্ট টাইম আমি Male থাকি Hulhumale আইছি। তো আমি বেশি দূর হয়ে যাইতাম না, কারণ বাক্কা সময় হয়ে গেছে। তো ও রাস্তার লেগে এয়ারপোর্টের রাস্তা, ওদিকে এয়ারপোর্ট যায়, আর আমি যাই সোজা, কারণ এয়ারপোর্টে গেলাম নাই। এয়ারপোর্টের পরে আর কোনো রাস্তা নাই, ওদিকে সারা রাস্তা। তো আমি ওদিকে যাইমু।